চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে পুরুষদের দেহের গঠন এবং শরীরে উপস্থিত কিছু চিহ্নের ভিত্তিতে পুরুষের ভাগ্য এবং ভবিষ্যৎ সম্পর্কে বলা হয়েছে। পুরুষদের শরীরে এমন কিছু চিহ্ন বা এমন কিছু উপসর্গ থাকে যা ভিত্তিতে আমরা জানতে পারি মানুষটি ভাগ্যবান কিনা। জন্ম থেকেই যদি আপনার শরীরে এমন কিছু বিশেষ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনি খুবই ভাগ্যবান। যাদের শরীরে এই চিহ্ন রয়েছে তারা জীবনে অনেক উচ্চতা অর্জন করে, সাফল্য তাদের পায়ে চুমু খায় এবং তাদের সঙ্গী বা তাদের পরিবার সর্বদা খুশিতে থাকে। যে কোনো পুরুষের শরীরে কিছু নির্দিষ্ট স্থানে কোনো চিহ্ন থাকলে তার জীবনের অর্থ সংক্রান্ত সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যায়। এছাড়াও আমরা জানব সমুদ্রশাস্ত্র অনুসারে পুরুষদের বুকে চুল থাকার অর্থ কী, বুকে চুল থাকা আপনার জন্য ভালো না আপনার জন্য খারাপ। বন্ধুরা, গরিব হোক বা ধনী সবারই টাকার প্রয়োজন। টাকা ছাড়া জীবনযাপন করা খুবই কঠিন। এমন তা অবস্থায় এই বিশেষ লক্ষণগুলো থেকেই আপনি জানতে পারবেন একজন মানুষের ভাগ্যে কত ধন সম্পদ লেখা আছে এবং তার ভাগ্যে ধনী হওয়ার লেখা আছে নাকি গরিব। আসুন জেনে নিই পুরুষদের সেই বিশেষ চিহ্ন সম্পর্কে যেগুলো বলে দেয় আপনি ভাগ্যবান কি না। তবে তার আগে যদি আপনি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং comment বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে। নাম্বার 1, সমুদ্র শাস্ত্র অনুসারে যে পুরুষদের হাতের তালুর মাঝখানে অংশ লাল, এই ধরনের লোকেদের সম্পর্কে যা বলা হয় তা হলো তারা বাহন, সুখ ও সমাজে সম্মান পান। এছাড়া এই ধরনের লোকেদের অর্থের কোনো অভাব থাকে না। মন দিয়ে পরিশ্রম করলে খুব তাড়াতাড়ি তারা ধনী হতে পারে, কারণ তাদের সামান্য অসলতা তাদের ভাগ্যকে উজ্জ্বল হতে বাধা দেয়। তারা যদি তাদের জীবনে সফল হতে চায় তবে তাদের অসলতা নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার 2, যে পুরুষদের পায়ের পাতা নরম এবং যাদের পায়ের ঘাম হয়, এই ধরনের পুরুষরা তাদের জীবনে সব ধরনের আরাম ও সুযোগ সুবিধা পাবেন। এই ধরনের লোকেরা খুব ভোগ বিলাসের জীবনযাপন করেন, তবে এর আগে তাদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়। এমন পুরুষ যদি তাদের জীবনে থেমে না থেকে একটানা কাজ করে তাহলে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে পারে। নাম্বার 3, যে পুরুষদের উরু দীর্ঘ এবং পুষ্ট, এরকমের পুরুষদের ভাগ্য সবসময় তার সাথে থাকে। শক্তিশালী উরুর পুরুষেরা শারীরিকভাবে শক্তিশালী এবং তারা তাদের জীবনে প্রচুর সম্পদ অর্জন করে। তবে কোনো কাজ করার আগে তাদের ভালো করে জেনে নেওয়া উচিত এবং যে কোনো সিদ্ধান্ত চিন্তা করেই নিতে হবে।
নাম্বার 4, সমুদ্র শাস্ত্র অনুসারে যে পুরুষের ঘাড় ছোট এবং স্বাভাবিক, এই ধরনের ঘাড়ের লোকেরা বিয়ের পর ধনী হয় এবং জীবনে অনেক সাফল্য অর্জন করে। এই ধরনের মানুষকে তাদের জীবনে খুব বেশি সংগ্রাম করতে হয় না। আপনি নিশ্চয় এই কথাটি শুনেছেন যে প্রতিটি সফল পুরুষের পাশে একজন নারীর হাত থাকে। এই পুরুষদের ক্ষেত্রেও একই রকম। এদের বিয়ে হলে তাদের জীবনসঙ্গী তাদের ঘরের দেবী লক্ষ্মী রূপে আসে। নাম্বার 5, যে পুরুষদের নাভি গভীর ও গোলাকার হয় তারা ছোটবেলা থেকেই সুখ পায়। পুরাণে বলা আছে, যার নাভি গোলাকার এবং গভীর সে জীবনে সর্বদা সুখী থাকে। নাম্বার 6, যে পুরুষের পিঠ কচ্ছপের পিঠের মতো দেখায় তারা সর্বদা ধনী এবং ভাগ্যবান। এমন ব্যক্তিদের হাতে সবসময় টাকা থাকে এবং সম্পদ আপনা আপনি তার প্রতি আকৃষ্ট হয়। তবে মনে রাখতে হবে, এই লোকেদের তাদের অহংকারকে নিয়ন্ত্রণ করে, অন্যথায় তাদের অহংকার তাদের পরাভূত করতে পারে। নাম্বার 7, যদি কোনো মানুষের পায়ের তর্জনী অর্থাৎ বুড়ো আঙ্গুলের কাছে আঙ্গুলটি বুড়ো আঙ্গুলের চেয়ে বড় হয়, তাহলে এমন ব্যক্তি তার জীবনে অনেক সাফল্য অর্জন করেন। এই ধরনের ব্যক্তিদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নাম্বার 8, হাতের তালুর মাঝখানে তিল থাকলে এমন পুরুষদের ভাগ্যে সুখ ও সমৃদ্ধি থাকে এবং জীবনে প্রচুর সম্মান পান। এছাড়াও এই লোকেদের কখনো অর্থের কোনো অভাব হয় না। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে পুরুষের প্রশস্ত ছাতি এবং টিকালো নাক, তারা খুব অল্প বয়সেই উন্নতি লাভ করেন। জীবনে অনেক দূরে পৌঁছাতে পারেন তারা। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই সব পুরুষদের সম্পর্কে যাদের বুকে চুল আছে। সমুদ্র শাস্ত্র অনুসারে এর অর্থ কি? 1, যেসব পুরুষের বুকে বেশি লোম থাকে এই ধরনের পুরুষেরা অন্য পুরুষদের তুলনায় বেশি বুদ্ধিমান হন। এই মানুষগুলো অর্থ উপার্জনের জন্যই জন্মেছে। এদের মধ্যে নিজের বুদ্ধি দিয়ে ঘরে বসে অনেক টাকা আয় করার ক্ষমতা আছে। তারা তাদের বুদ্ধি দিয়ে মানুষকে নিজের সুরে নাচাতে পারে এবং তারা ভালো করেই জানে কিভাবে মানুষকে দিয়ে তাদের কাজ করিয়ে নিতে হয়। এই ধরনের লোকেরা যদি তাদের নিজস্ব ব্যবসা শুরু করে তবে তারা এতে দুর্দান্ত সাফল্য অর্জন করে। তাদের শুধু ধৈর্যের সাথে তাদের বুদ্ধি ব্যবহার করতে হবে এবং অলসতা ত্যাগ করতে হবে।
2, সমুদ্র শাস্ত্র অনুসারে বুকে লোমযুক্ত পুরুষেরা কখনোই কারো খারাপ ভাবেন না। এই মানুষগুলো খুব শান্ত প্রকৃতির হয়। এই মানুষগুলো কখনো কাউকে মিথ্যা বলতে পারে না এবং এই লোকেরা কাউকে ঠকাতে চান না। যে মানুষটির বুকে চুল আছে তিনি অত্যন্ত পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করে। তারা কোনো কাজ করতে পিছুপা হয় না এবং তারা কারো সাথে বিশ্বাসঘাতকতা করে না। তবে কখনো কখনো তাদের এই ভালো গুণ তাদের জন্য ক্ষতিকারক প্রমাণিত হয়। এছাড়া তাদের ভালো স্বভাবের কারণে তারা সমাজে অত্যন্ত সম্মানিত এবং তাদের কখনোই অর্থের অভাব হয় না। বুকে চুল থাকা সৎ এবং সাহসী মানুষের লক্ষণ। এছাড়া বুকে চুল থাকলে মহিলারা বেশি আকৃষ্ট হন। তাই যেসব পুরুষের বুকে চুল আছে তাদের খুবই ভাগ্যবান বলে মনে করা হয়। 3, বলা হয় যেসব পুরুষের বুকে অতিরিক্ত লোম রয়েছে তারা অল্পতেই সন্তুষ্ট হন, বেশি চাহিদা থাকে না তাদের, মন খুব ভালো হয়, হাসি মুখে মেনে নেয় সব পরিস্থিতি। খুব কঠিন পরিস্থিতিতেও তারা উপস্থিত বুদ্ধির মাধ্যমে বড় সমস্যা সামলে নিতে পারে। এমন পুরুষদের দাম্পত্য জীবন ভীষণ সুন্দর হয়, কারণ এমন পুরুষরা বেশি রোমান্টিক হয়। সারাক্ষণ তাদের স্ত্রীকে আনন্দ রাখে এরা। পাশাপাশি বউয়ের সব ইচ্ছা পূর্ণ করার জন্য তারা সচেষ্ট থাকে। দেখা গিয়েছে এমন পুরুষের সঙ্গে স্ত্রীদের ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি সমস্যাও খুব কম হয়। তেমন কোনো সমস্যা হলেও খুব সহজে মিটে যায়। পুরুষদের তরফ থেকেই বেশি উদ্যোগ থাকে সমস্যা মিটিয়ে নেওয়ার। বন্ধুরা, আপনার শরীরেও কি এরকম কোনো চিহ্ন আছে? থাকলে আমাদের কথাগুলো আপনার সাথে মিলল কি না কমেন্টে লিখে আমাদের জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়া আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।